সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করবো। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম কেমন চাইলেন ষাঁড় বাচ্চাটার?
দাম চাইলাম ৭২,০০০।
৭২,০০০। আজকের বাজার কেমন?
বাজার ভালোই, খারাপ না, আগের চাইতে ভালোই।
আগের চেয়ে ভালো না?
হ্যাঁ,
কেমন দাম দিল বাজারে?
৫৭, ৫৮।
৫৭, ৫৮। দর্শক, ৬০ একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে। ৭২,০০০ চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা। দেখা দেখি চলতেছে বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। চাওয়া দাম চাচ্ছি ৭৫,
৭৫,০০০ চাওয়া দাম। কি রকম দাম দিচ্ছে বাজারে?
৬০, ৬২, ৫০, ৫২, মানুষের দাম দর শেষ।
দর্শক, ৬০-এর আশেপাশে দাম দর হচ্ছে। তবে বাচ্চাটা অনেক শক্তিশালী, এদের খচ্চর আছে। ৬০, ৬২, ৫২, ৫৩, ৫৫ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এখানে একটা দেখেন ক্রস বিডের বাচ্চা, এই যে এটা মোটামুটি সুন্দর একটা বাচ্চা, ক্রস। এগুলা মোটামুটি বয়স ৮-১০ মাস বয়স হবে, ৭-৮ মাস করে এগুলা বয়স হবে। এই যে ভাইয়ের এই গরুটা।
রাস্তা মানে ওরা মানে
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? দাম কেমন চাইলেন এটার?
৭৫ ১৫।
৭৫,০০০। কিরকম দাম দিচ্ছে?
দাম ৬০, ৬২।
৬০, ৬২। দর্শক, ৭৫,০০০ চাওয়া দাম, ৬০, ৬২ দাম হচ্ছে। এদের সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ৬০, ৬২ দাম দর হচ্ছে।
দর্শক, হাটে মোটামুটি প্রচুর বাচ্চা আছে, কিছু বাচ্চার আপনাদের তথ্য দেব, সঙ্গেই থাকুন। এখানে একটা বাচ্চা দেখেন, ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
আবার ভালো করে দেখা হোক।
কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
70
70,000। কি রকম দাম দিচ্ছে বাজারে?
55।
55,000। দর্শক, 70,000 চাওয়া দাম, 55,000 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, 55,000 দাম দর হচ্ছে। এই যে বাচ্চাটা। এ পাশে মোটামুটি ছোট ছোট বাচ্চা আছে, এই যে মোটামুটি 40। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
বাচ্চাটার দাম চাইতেছে 48,
48,000। কেমন দাম দেয় বাজারে?
35 36 দাম বলতেছে।
35-36। দর্শক দেখেন এই যে বাচ্চাটা 35-36 দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, 35-36 হাজার দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে এক জোড়া ষাঁড় দেখতেছি, ষাঁড় বাচ্চা দেখতেছি। এগুলো মোটামুটি 4-5 মাস করে বয়স হবে বাচ্চাগুলো, ক্রস বিটের বাচ্চা। আসসালামু আলাইকুম, এ জোড়া কেমন দাম চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। চাওয়া দাম 120,
120। জোড়া কত হচ্ছে দাম হচ্ছে?
80 82।
80-82। দর্শক, এই যে 40,000 করে পার পিস দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এই যে একটা, এই যে একটা, 80-82 দাম দর হচ্ছে। এদের এখানে মোটামুটি ক্রস বিটের বাচ্চাগুলো আছে, মোটামুটি প্রচুর বাচ্চা আছে। এই যে এখানে একটা বাচ্চা দেখেছি, যে এদের ভাইয়ের কাছে দুইটা বাচ্চা দেখতেছি, ক্রস বিটের বাচ্চা।
জোবা বড় আছে। গরু আছে, গরু আছে।
এটা কত হলো ভাইজান?
1,14,000।
1,14,000 দিয়ে নিয়ে গেল। দর্শক, এই যে দুইটা, আর এটা, এটা আর এটা 1,14,000। এই ষাঁড় বাচ্চাটার একটু দামটা জানাই আপনাদের, বেশ মোটামুটি বড় সড়ো। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
65।
কেমন দাম দেয়?
58।
58। আর এই ছোটটা 46,000। দর্শক, এটা 58,000 দাম দিচ্ছে।
আর এটা 46,000 দাম চাচ্ছে উনি। এগুলো মোটামুটি 30-35-এর আশেপাশে বেচা কেনা হবে, 30-35। এখানে ভাইয়ের কাছে এক জোড়া তিনটা বাচ্চা দেখতেছি। ভাইজান, এগুলো পার পিস কত করে দাম হচ্ছে?
55, এটা 58, এটা 60,
চাওয়া দাম। এটা কেমন দাম দেয়?
43, 44।
43-44 দাম হচ্ছে। এই যে বাচ্চাটা 43-44। মোটামুটি এই বাচ্চাগুলো স্বল্প দামে বেচা কেনা হয়ে যায়। এখানে এক জোড়া বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান, দুটো একই সাইজের বাচ্চা। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
সওয়া 1,10,000 দাম করে 90 95।
1,10,000, 90-95। দর্শক, পার পিস 45,000 করে দাম দিচ্ছে।
এটা শোন, একটা কথা কয়া দে, কয় টাকা দিব তুই তোর সালের মতো
এই যে পার পিস 40,000 করে। এখানে এই ষাঁড়টার মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা, দাম দর চলতেছে।
ভাই? এদিকে ব্যাপারী একটু পাগলা, মাপের জিনিস মাপের না হয়।
এই যে বাচ্চাটা, দর্শক, এই বাচ্চাটার দাম দর চলতেছে। মোটামুটি সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। এটা বেচা কিনা হয়ে গেল? এটা হয়ে গেল, হয়নি এখনো। এই যে বাচ্চাটা দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, দাম দিছেন?
দাম কষি 45।
কত দাম দিলেন? দর্শক, অনেক মোটামুটি সুন্দর একটা বাচ্চা, 45,000 দাম দিছে মুরব্বী, 45,000।